শুভ সন্ধ্যা। সকালবেলা ড্রাগন ফলগুলো কাটছিলাম রোহান বাবুর জন্য। রোহান বাবু আর ড্রাগন ফলগুলো খায়নি, কি করবো এর জন্য আমি ড্রাগন ফলগুলো খেয়ে নিলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার আগে এখনও মাগরিবের আজান দেয়নি, তবে দিয়ে দিবে দশ মিনিটের মধ্যেই। তার আগে আমি ড্রাগন ফলগুলো খেয়ে নিলাম। আর ড্রাগন ফল তো আমার ভীষণ ভালো লাগে, অন্য কোনো ফল খাই বা না খাই, কিন্তু ড্রাগন ফলটা আমি প্রচুর খাই। তো ভাবলাম ক্ষুধা লাগছে, আজকে যেহেতু লোভনীয় শুটকির তরকারি রান্না করছিল, এটা মাছের শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম, বেশি করে রসুন দিয়ে। তার সাথে সাথে রাতের খাবারটাও একদম সেরে নিলাম, রাতে আর কিছু খাবো না। তো যাই হোক, সন্ধ্যার সময় মেয়েদের যে কাজগুলো থাকে ঘর গুছানো, সেই কাজগুলোই গুছাই নিতেছিলাম। আর চলে আসলাম ভিডিওতে ভয়েসে কথা বলার জন্য। তো ভিডিও শুরুতে ভিডিওতে কথা বলতেছিলাম না, তারপরে ভয়েস দিতেছিলাম, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আসলে পুরুষ মানুষরা বলে কি আমরা সারাদিন কি কাজ করি, সকালে ঘুম থেকে উঠে একটা যুদ্ধ শুরু হয়, রীতিমতো সেই যুদ্ধটা থাম দুপুরের দুপুর দুইটা পর্যন্ত এরকম কাজকর্ম করতে হয়। তার মধ্যে একটুখানি বিরতি পাওয়া যায় যদি কাজগুলো চট করে করা যায়। তো যাই হোক, তারপর দুইটা থেকে তো রোহানের প্রাইভেট হয় চারটা সাড়ে চারটা পর্যন্ত, সাড়ে সাতটার দিকে আসে। ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়ছিলাম। তো ঘুম থেকে উঠলাম, মা ছেলে আজকে মোটামুটি আধা ঘন্টার মতো ঘুমাইছিলাম। ঘুম থেকে ওঠার পরে তো এই তো এই কাজগুলোই করতেছি। আর সে বলবে কি কাজ করো কি কাজ করো, সারাদিন তো দেখি খালি মোবাইল আর মোবাইলই টিপো। যখন ঘরে সমস্ত কাজ সেরে, কাজ কি একটা মেয়ে মানুষের কম থাকে, ঘরের কি কম কাজ থাকে, ঘর গুছানো ধরলে ঘরে অনেক কাজ থাকে মেয়েদের। যাই হোক, আমার ঘরে তো সোফাগুলা একদম কাপড়ের একদম কি বলবো, সোফায় সবসময় কাপড় থাকে। আগে ওয়ার্ড্রপ ছিল না, তাও কাপড়গুলো গুছানো ছিল। এখন এত বড় ওয়ার্ড্রপ থাকার পরও কাপড় সবখানে এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, সব সম্পূর্ণ কাপড় চোপড় বিছনা সব গুছানো হয়ে গেছে। পরিশেষে ঘরটাও ঝাড়ু দিয়ে নিতেছিলাম। আজান দিবে, বেশিক্ষণ সময় নাই, আর দুই মিনিট আছে, তাই তাড়াহুড়া করে ঘরটাও ঝাড়ু দিয়ে দিলাম। যাই হোক, মোটামুটি রাতের ঘুমানোর আগে সম্পূর্ণ কাজ গুছায় ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।